হে গাইস, কেমন আছো সবাই? তো আজকে আমি আবার নতুন একটি মেকআপ ভিডিও নিয়ে চলে এসেছি। পুজো তো চলেই এলো, তাই ভাবলাম আজকে একটি ষষ্ঠীর সন্ধ্যাবেলায় একটি সিম্পল মেকআপ লুক তোমাদেরকে তৈরি করে দেখাই। মেকআপ করতে কম বেশি সবাই ভালোবাসে, তো আমি আজকে কী কী প্রোডাক্ট ইউজ করছি সেগুলো তোমার সাথে শেয়ার করব। আমি এখানে প্যাকের একটি ময়শ্চারাইজার ইউজ করলাম, দেন প্যাকের ফাউন্ডেশন লাগিয়ে নিলাম। তার আগে মুখটাকে ক্লিন করে নেওয়াই ছিল। ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর আমি কিন্তু আইব্রোটা আমার আগেই আমি করে নিই। তোমরা চাইলে আইব্রোসটা পরেও করতে পারো। আমি এখানে আইব্রোটা আগেই করে নিচ্ছি, কারণ আমার এতে সুবিধা হয় তাই। দুটো আইব্রোজ ভালো করে ফিল করে নেওয়ার পরে এবার আমি আই মেকআপটা করব। তোমরা চাইলে পরেও করতে পারো আই মেকআপটা। আমি আই মেকআপটা আগেই করি, কারণ আমার আই মেকআপটা করতে একটু বেশি সময় লাগে, তাই আমি আই মেকআপটা আগেই করি। এখানে আমি ফরএভারের একটি কনসিলার ইউজ করছি চোখে, যাতে আমার আই শ্যাডোর মেকআপটা খুব ভালো পিগমেন্টেশন হয় এবং দেখতে খুব ভালো লাগে। এখানে আমি nude eye makeup look create করবো আমার ড্রেসের সাথে ম্যাচ করে সিম্পল, সেজন্য আমি নিউড শেড নিলাম। ওই জন্য আমি একটু বেশি ডার্ক শেড নিলাম না। আমি এখানে গ্লিটারি আইশ্যাডো ইউজ করব, সেজন্য আমি প্রথমে কাট ক্রিজ করে নিচ্ছি। কাট ক্রিজটা করাটা খুব দরকার, তাহলে চোখের ভাঁজটা ভালো বোঝা যায়, সেজন্য আমি সবসময় কাট ক্রিজই করার চেষ্টা করি। কাট ক্রিজ করার জন্য আমি এখানে কাপসান ল্যাশের ব্রাশটা ইউজ করেছি 004। তো এই ব্রাশটা দিয়ে আমার খুব ভালো কাট ক্রিজটা হয়, সেজন্য আমি এটাই সবসময় ব্যবহার করি। তোমরা অ্যাভয়েডও করতে পারো, এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আছে তাই বলছি। পার্পলে অ্যাভেলেবেল পেয়ে যাবে। বিউটি ব্লেন্ডারের সাথে আমি এখানে ড্যাব ড্যাব করে নিলাম, তাহলে আমার চোখের মেকআপটা খুব ভালো দেখতে হবে। তারপর আমি এখানে একটু শিমারি আই শ্যাডো ইউজ করলাম, একটু গ্লিটারি। তারপর আমি এখানে গ্লিটার দেব। এটা গোল্ডেন শেডের গ্লিটার, যাতে আমার আইটার সাথে এটা ম্যাচ করে, সেজন্য আমি এই গোল্ডেনটাই দিলাম। এটাই বেস্ট ভালো লাগছিল। জানি না ক্যামেরাতে কতটা শো করছে, কিন্তু সত্যি বলছি খুবই ভালো এটা। গ্লিটারের জন্য আমি প্রিটি অল সেটের প্যালেটটা ইউজ করেছি। এখানে আমি আমার আইব্রোসটাকে হাইলাইট করার জন্য একটু হাইলাইটার ব্রাশ দিয়ে হাইলাইট করে নিলাম। এরপর আমি হাইলাইটার ব্রাশ দিয়ে আমার আইব্রোসটার নিচে একটু হাইলাইট করে নিলাম। কন্ট্যুর পাউডার দিয়ে নোজটাকে একটু কন্ট্যুর করে নিলাম, যাতে আমার নোজটা দেখতে একটু শার্প লাগে। এরপর আমার ফোরহেডটাকে একটু হাইলাইট করে নিলাম, দেন হাইলাইটারগুলো লাগিয়ে নিলাম। অ্যান্ড then আমার ফাইনাল লুক চলে আসবে খুব তাড়াতাড়ি। ও, সব থেকে বড় জিনিস লিপস্টিক। লিপস্টিক ছাড়া মেকআপ কিন্তু অসম্পূর্ণ। লিপস্টিকও লাগাবো, সেটাও দেখাবো তোমাদেরকে। এখন আমি এখানে কাজল লাগিয়ে নিচ্ছি। NYB এটা একটা আইলাইনার।
এই আইলাইনারটা তোমরা পার্পেলে পেয়ে যেতে পারো। এটা খুবই ডিপ বোল্ড লাগে আইটাকে দেখতে, খুবই সুন্দর। তারপর আমি ক্লসলের একটি মাস্কারা ইউজ করছি এখানে, এটাও খুব সুন্দর। তারপর সবথেকে বড় জিনিস আইল্যাশ। আইল্যাশ ছাড়া তুমি যতই মেকআপ করো না কেন মেকআপ কিন্তু অসম্পূর্ণ, আর লিপস্টিক এই দুটো ছাড়া। ভিডিওটি যারা যারা দেখছো তো তাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে ভালো আইল্যাশ সাজেস্ট করো কিন্তু। এরপর আমি NYBর একটা লিপস্টিক শেড ইউজ করব এখানে। এটা একটা নিউড শেড। এই শেডটা আমার ড্রেসের সাথে ম্যাচ করে করা। এই মেকআপের সাথে এরকম ধরনের লিপস্টিক খুবই ভালো লাগবে। যদি তোমরা একটু বেশি ডার্ক লিপস্টিক লাগাও তাহলে ভালো লাগবে না। তো অ্যান্ড then আমার ফাইনাল লুক চলে এসেছে। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।